আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ট্রাভেল ভিডিও নিয়ে। আর দেখো এখানে আমি বাস স্ট্যান্ডে বাসের অপেক্ষা করছি। শুধু আমি না, আমার সাথে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মা, আমার ভাস্তি, আমরা পাঁচজন মিলে বেড়াতে বের হলাম। যেহেতু একটা টানা ছুটি পেয়েছি পূজা উপলক্ষে, সেই ছুটিটা কাজে লাগানোর জন্য। তো এই যে দেখো আমরা অলরেডি আমি কথা বলতে বলতে দেখতে পেলে আমি বাসে উঠে গেছি। আর এখন খাবার, রাতের খাবারের বিরতি। এটা হচ্ছে জনতা হোটেল। কোন জায়গায় যে বিরতিটা দিয়েছে, হোটেলটা কোথায়, সম্ভবত সিরাজগঞ্জেই হবে। তো এখানে পরাটা, সবজি, ডিমের কথা বলেছিলাম, কিন্তু ডিম ওরা দিতে পারেনি। তো ওই সবজি দিয়ে পরাটা দিয়ে খেয়ে রাতের খাবারটা শেষ করেছিলাম। তো আসতে খুব কষ্ট হয়েছে। আর কোথায় আসছি সেটা তো বলাই হয়নি। আমি আমার মাকে সিলেট দেখানোর জন্য মেনলি এবার সিলেটে এসেছি। আমার মায়ের খুব শখ ছিল সিলেট দেখার, তো ভাবলাম যে আম্মুকে সিলেট নিয়ে আসি এবং সিলেট ঘুরিয়ে নিয়ে যাই, আম্মুর মনের ইচ্ছাটা পূরণ করি, আর এই জন্যেই আমাদের আসা। তো এই যে এখন যমুনা ব্রিজে উঠবো, তো যমুনা ব্রিজের টোল ঘরে টাকা দিচ্ছে, এই সুযোগে আমি একটু ভিডিও করলাম। আর এই যে রাতের বেলা নদীর কিছু দেখা যাচ্ছে না, কিন্তু একটা খুব মজার জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে রেল লাইন দিয়ে ট্রেন যাওয়া। দূর থেকে আমরা দেখলাম। আর দেখো ওই যে ওইখানে যে ইটা চূড়াটা দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে আগুন জ্বলছে, গ্যাস মনে হয় ওটা গ্যাস ফিল্ড, আশুগঞ্জ গ্যাস ফিল্ডে ওই ইটাতে টাওয়ারটাতে আগুন জ্বলছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর চারপাশের পরিবেশটা খুব সুন্দর, একটু পর পর জলা, বিল, তারপরে সবুজ ক্ষেত, দারুণ লাগলো। আর আসতে কিন্তু খুব কষ্ট হয়েছে, কারণ হচ্ছে আমাদের বাস যেখানে সাড়ে সাতটা আটটার মধ্যে পৌঁছানোর কথা, সেখানে আমরা পৌঁছেছি দুপুর বারোটা সাড়ে বারোটায়। তো আজকে আমাদের সকাল থেকেই ঘোরার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু পৌঁছাতে দেরি হলো, এই জন্য এসে তাড়াহুড়া করে খাওয়া, গোসল করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমার এই ছোট্ট ট্রাভেল ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আজকে আমরা মানে পৌঁছেছি, আর আজকে আমরা গেছিলাম সাদা সাদা পাথর ভোলাগঞ্জ। তো এইটাও ভিডিও ধীরে ধীরে আসবে, আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বাসে বসে আছি তো আছি, মনে হচ্ছে জার্নি আর শেষ হচ্ছে না, আর এই জার্নি মনে হচ্ছে শেষ হবারও নয়, এমন একটা অবস্থা। তো ওই জন্য একটু ভিডিও করে নিলাম যে কঠিন বিমর্ষ অবস্থা। আর অনেকগুলো নদী দেখলাম, খোয়াই নদী, সুরমা নদী, কুশিয়ারা নদী। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।